আপনার বাবার কবরে আগুন জ্বলতেছে, আর আপনি কবর করে পানি ঢালবেন, আগুন নিভবে? আপনার বাবার কবরে আগুন জ্বলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া এই তাহাজ্জুদ পড়ে দোয়া করলে কাম হবে? হবে না। ইনস্ট্যান্ট তাৎক্ষণিক কিছু কাজের মাধ্যমে আমরা কবরের আযাব বন্ধ করতে পারি। তো আজকে আমরা আলোচনার মূল বিষয় হচ্ছে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমাদেরকে দিতেছে। এই মেসেজটা আমরা সকলে শুনবো, জানবো, আমল করবো ইনশাআল্লাহ। খালি এখান দিয়ে শুনে ওখান দিয়ে বের করবো না। চার পারার যে প্রথম নম্বর আয়াতটা আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলছে লান তানালুল বিররা, তোমরা তোমাদের প্রিয় বস্তুর দ্বারা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, প্রিয় বস্তুকে আল্লাহর সামনে সমর্পণ করতে হবে। এই আয়াত যখন নাজিল হলো তখন একজন বিখ্যাত সাহাবী, এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। এই সাহাবী ছিল আনসারদের মধ্যে সবথেকে ধনী সাহাবী। এই সাহাবীর নাম হচ্ছে হযরত তালহা। তিনি ছিলেন আনসারদের মধ্যে সবথেকে ধনী সাহাবী। তার কাছে অনেকগুলো খেজুরের বাগান ছিল। এই আয়াত যখন অবতীর্ণ করা হলো, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত তো নাজিল হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আয়াতের সত্যতা তুমি কি জানো? তখন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই জানি, আমি বুঝতে পেরে গেছি যে আল্লাহ তাআলা নিজের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করতে বলতেছেন। তখন এই সাহাবীর অনেকগুলো খেজুরের বাগান ছিল, তার মধ্যে একটা ছিল তার খুব প্রিয়। আমাদের কিন্তু অনেকের অনেক জমি জমা আছে, কিন্তু ওই যে ওখানে একটা জমি আছে ওইটা বিক্রি করবো না, জীবন জাগার থাক, ওই জমি বিক্রি করবো না, এরকম কিন্তু একটা চিন্তা ভাবনা আসে। জীবনে যাই হয়ে যাক না কেন ওই টাকাটা আমি খরচ করবো না, ওটা ব্যাংকে রাখছি, ওটা কিয়ামত পর্যন্ত প্রয়োজনে থাকবে, ওই টাকা আমি বের করতে রাজি নেই। মানে এইরকম খুব পছন্দের ছিল। এবার এই সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুনিয়াতে সম্পদ অর্জন করার জন্য আসি নাই, আমি তো টাকা ব্যাংকের মধ্যে জমা করার জন্য আসি নাই, আমি তো জমি জমা কেনার জন্য পৃথিবীতে আসি নাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পৃথিবীতে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি চাও? সে ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই এই আমার এই প্রিয় বাগানকে দান করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই। আপনার বাবার কবরে আগুন জ্বলতেছে, আর আপনি কবর করে পানি ঢালবেন, আগুন নিভবে? আপনার বাবার কবরে আগুন জ্বলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া এই তাহাজ্জুদ পড়ে দোয়া করলে কাম হবে? হবে না। ইনস্ট্যান্ট তাৎক্ষণিক কিছু কাজের মাধ্যমে আমরা কবরের আযাব বন্ধ করতে পারি। তো এই বিষয়ে আমি একটু পরে আসবো, তার আগে কিছু বিষয় শেষ করে নেই। এবার এই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওখানে যে আমার খেজুরের বাগানটা আছে, যেটা আমার সব থেকে প্রিয়, যেটা আমার সব থেকে প্রিয়, এইটাকে আমি আল্লাহর রাস্তায় দান করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এমন এক কাজ আজকে করেছো, তুমি এমন একটা কাজ আজকে করেছো, এই কাজের মাধ্যমে তুমি আল্লাহকে রাজি খুশি করে ফেলছো। এখনো দান করে নাই, দান করছে এখনো, শুধু মনে মনে নিয়ত করছে, আল্লাহ নবীর কাছে বিষয়টা শেয়ার করছে, এর বদলতে আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে গেছে। সুতরাং দান করার জন্য আগে মন থাকতে হবে, আগে কি থাকতে হবে? সম্পদ পরে, সম্পদ পরে আগে মন থাকতে হবে। একজন বৃদ্ধ সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দূর থেকে ইয়েতিম মিসকিনদের এলাকা থেকে কিছু মানুষ আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে একটা পরামর্শ দেওয়ার জন্য বা একটা বিষয় আপনার কাছে জানার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বলো কি সমস্যা তোমার? তখন বলছে যে ওই মিসকিনেরা, ওই ফকিরেরা, তাদের একটা দাবি যে যারা কোটিপতি এরা তো অনেক বেশি আমল করে তাদের থেকে। কিভাবে? তারা দান করে, যাকাত দেয়, হজ করে, গোলাম আজাদ করে, বিভিন্ন নেক আমল করে। আর এই গরিবেরা, এই মিসকিনেরা তো এই আমল থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এই জন্য তারা জানতে চায় যে তারা কিভাবে আমল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে নবীর সাহাবী, কান খুলে শুনে রাখো, একজন ধনী ব্যক্তি যদি এক লাখ টাকা দান করে আর একজন মিসকিন যদি এক টাকা দান করে, এই এক টাকা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। ধনীদের পঞ্চাশ বছর আগে একজন গরিব মানুষ জান্নাতের মধ্যে যাবে। জান্নাতের মধ্যে একটা মিনার থাকবে যেখানে শুধুমাত্র গরিব মানুষেরা থাকবে। জান্নাতের মধ্যে একটা মেশকের দরজা থাকবে, এই দরজার মধ্যে শুধুমাত্র গরিব মানুষেরা থাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মন খারাপ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে কত মানুষকে আল্লাহ কত সম্পদ দিল, আমি একজন নবীর সাহাবী, আপনার মেয়েকে বিবাহ করেছি, আল্লাহ আমাকে সম্পদ দিল না। আল্লাহ রাসূল কিছু বললেন না, বলেন ঠিক আছে, তুমি কালকে আমার বাড়িতে আসো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গিয়ে দেখে আরো সাহাবীরা খাওয়া দাওয়া করতেছে। তা সবাইকে ভালো ভালো খাবার দিছে, গোশত দিছে, মাছ দিছে, বিভিন্ন প্রকার খাবার দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিছেন শুধুমাত্র ধরেন যে ভর্তা ভাত। এই খাবার খেয়ে তো আরো মন খারাপ, কি সমস্যার সমাধান চাইলে আমার কি হলো আমার সাথে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, যাও আলী তুমি থাকো। আলী রাদিয়াল্লাহু তাআলা বসে আছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি দিয়ে ভাত খেয়েছো উত্তর দাও। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভর্তা ভাত খাইছি। তখন বলল, আল্লাহ তাআলার দরবারে তুমি যখন দাঁড়াবে, তোমার যেহেতু সম্পদ ছিল না, তুমি এক বাক্যে বলবে আমার কিছুই ছিল না, শেষ, তোমার বিচার শেষ। আর যার কোটি কোটি টাকার সম্পদ আছে সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ অমুক জায়গায় দশ বিঘা, অমুক জায়গায় পাঁচ বিঘা, অমুক ব্যাংকে পাঁচ হাজার। আবার এমনও মানুষ আছে যে কত ব্যাংকে টাকা আছে নিজেও জানে না। সুইস ব্যাংকে নাকি কোন এক মানুষের, তার নামটা আমি মেনশন করলাম না, সাতানব্বই হাজার কোটি টাকা আটকে আছে। এক ব্যাংকে সাতানব্বই হাজার কোটি টাকা আটকে আছে। এই টাকার জাকাত দিছে, ওসর দিছে, এই টাকা মানুষের মাঝে ব্যয় করছে, এই টাকা নিয়ে সে কবরে যাবে। তো আল্লাহ তাআলা এখানে স্পষ্ট ভাষায় বলছেন যে তোমার প্রিয় জিনিস কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো।